আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটা পেজে কিভাবে আপনারা ওয়াটারমার্ক নেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে ঢুকবো, একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিচ্ছি। সো এই পেজে আপনি কিভাবে ওয়াটারমার্ক করবেন, মানে ব্যাকগ্রাউন্ডে ছবি দিবেন একটা পেজের ভিতরে। সো কিভাবে নেবেন, লেখা লিখতে পারেন, আপনি একটা ছবি দিতে পারেন, একটা লেখা লিখতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে ডিজাইন আছে, ডিজাইন, এই ডিজাইনে চাপ দিবেন, ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন ওয়াটারমার্ক, ওয়াটারমার্কে ক্লিক করবেন। এখানে কিছু স্যাম্পল দেওয়া আছে, লেখা আছে কনফিডেন্সিয়াল, এটা লেখা আছে হরিজন্টালি, এটা ভার্টিক্যালি, এভাবে দেওয়া আছে। আপনি কিভাবে করতে চান সেটা, এটা এক্সাম্পল। আপনি যদি করতে চান তাহলে আপনি কাস্টম ওয়াটারমার্কস এখানে যাবেন, কাস্টমসে যাবেন, মানে আপনি তৈরি করবেন। দেখতে পাচ্ছেন এখানে আসবে, এখানে সিলেক্ট করা আছে নো ওয়াটারমার্ক, এখানে লেখা আছে পিকচার ওয়াটারমার্ক, এখানে লেখা আছে টেক্সট ওয়াটারমার্ক। পিকচারে গেলে এখানে আপনি পিকচার দিতে পারবেন পিছনে, টেক্সটে গেলে আপনি পিছনে টেক্সট দিতে পারবেন ওয়াটারমার্ক হিসেবে। আমরা এটা ক্লিক করব, দেখতে পাচ্ছেন টেক্সট। আপনি এখানে কালার নিতে পারেন। ওখানে আমরা যে এক্সাম্পল দেখেছি ওখানে এই কালারটা আছে অলরেডি। আমরা অন্য কালার নিব, আমরা লাল নাই, লাল নাই, ওকে। সো এখানে যে টেক্সট লেখা আছে এখানে ক্লিক করে আমরা লিখে নেই কি লিখবো। সাপোজ ধরেন আমি লিখে দিলাম do not for sale, just example এখানে লিখে দিলাম। তারপর আমরা অ্যাপ্লাই করে দিলাম। ডায়াগোনাল, এটা ডায়াগোনালি হবে, দেখছেন এটা ডায়াগোনালি হয়ে গেছে। আপনি যদি কোন যে মনে করেন হরিজন হরিজন্টাল দিবেন তাহলে এখানে ক্লিক করতে পারেন, অ্যাপ্লাই করলে এটা হরিজন্টাল হয়ে যাবে। এ হলো আমাদের টেক্সটের ওয়াটারমার্ক। আমরা এখানে কালার পরিবর্তন করলে অন্য কালার হয়ে যাবে। আমি ব্লু দিচ্ছি, ব্লু অ্যাপ্লাই দিচ্ছি, ব্লু হয়ে গেছে। এভাবে করতে পারেন। আর যদি মনে করেন আমরা ছবি দিবেন, পিছনে ছবি থাকে, অনেক সময় অনেক লোগো থাকে পেপারে, গুরুত্বপূর্ণ পেপারে লোগো দেওয়া থাকে, কোম্পানির লোগো অথবা কোনো সংগঠনের লোগো, সেক্ষেত্রে আপনি পিকচার সিলেক্ট করবেন। এখানে পিকচার, পিকচার ওয়াটারমার্ক, তারপর সিলেক্ট করবেন সিলেক্ট পিকচার, এখানে ক্লিক করবেন। তারপর ব্রাউজে চলে যাই, আমরা এখান থেকে একটা ছবি নিব। আমরা আমার ডেস্কটপ থেকে দেখি যে ব্লু ড্রিমের একটা লোগো আছে, আমি এটা নিচ্ছি, ব্লু ড্রিম ইনসার্ট করে দিলাম। তাহলে সিলেক্ট অলরেডি হয়ে গেছে। তো এখন আমরা অ্যাপ্লাই করি, দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই হয়ে গেছে। অটো দেওয়া আছে, আপনি কতটুকু নেবেন বড় ছোট করে নিতে পারেন, বড় করে নিতে পারেন দুইশো পার্সেন্ট, পাঁচশো পার্সেন্ট এভাবে নিতে পারেন। পাঁচশো দিলাম তো বড় হয়ে গেল পুরা পেজ। এখানে আপনি কত পার্সেন্ট নেবেন, পেজের হাফ পার্সেন্ট নেবেন কিনা ফিফটি পার্সেন্ট এখানে দিতে পারেন। কতটুকু নেবেন আমরা এখানে পরিমাণ মতো অ্যাপ্লাই করে দেখে নেবেন। ওয়াটারমার্ক হয়ে গেছে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহযোগিতা করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।